আজ শুক্রবার ভোরের দিকে একটি স্বপ্ন দেখে অপুর ঘুম ভেঙে গেল। অপু দেখছিল ছোট্ট একটি নৌকায় করে অপু আর মিনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। ঠিক এই সময় অপুর মা নরম গলায় বলল, অপু ওঠ, আজ জুম্মার দিন, এই দিনের অনেক ফজিলত, তোর বাবা তোকে আজ জুম্মার নামাজ পড়তে মসজিদে নিয়ে যাবে। অপু ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলো, গোসল করলো। মা তার জন্য পরিষ্কার পাঞ্জাবি আর টুপি আর আতর নিয়ে আসলো। মা বলল, তুই কি জানিস গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, সুন্দর পোশাক পরা, এগুলো সবই আমাদের পেয়ারা নবীর সুন্নত। বাবা বলল, অপু চলো আজ একটু আগে মসজিদে যাব, আজ তো খুতবা শোনার দিন। রওনা হবার আগে মা ছোট্ট একটা খাম দিল অপুর হাতে, বলল, বাবা এটা মসজিদে গিয়ে দান বাক্সে দিয়ে দিবি। অপু আর তার বাবা পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা হলো। রাস্তা দিয়ে যেতে যেতে অপু মনে মনে দোয়া পড়ছিল। মসজিদে গিয়ে সামনে বসে অপু চুপচাপ খুতবা শুনল। এরপরে নামাজ শেষে মিলাদ এবং দোয়া হলো। দোয়া শেষে মসজিদে জিলেপি দেওয়া হচ্ছিল। অপু জিলাপিটা নিয়ে পকেটে ভরে ফেলল। নিজে না খেয়ে সোজা বাসায় এসে মার হাতে দিল। মা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুই খাসনি? অপু মাথা নিচু করে একটু লজ্জা পেয়ে বলল, না মা, জানতাম তুমি অনেক খুশি হবে, তাই তোমার জন্য নিয়ে আসলাম। অপুর মা চোখে পানি নিয়ে অপুকে জড়িয়ে ধরে বলল, দোয়া করি তুমি আল্লাহর প্রিয় বান্দা হও।